জয় জগন্নাথ। আমরা আজকের ভিডিওর প্রথমেই জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা সকল বন্ধুদের। তোমরা ভালো থেকো আর জয় জগন্নাথ। জগন্নাথের কৃপাদৃষ্টি সকলের ওপর পড়ুক। নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি নদিয়া জেলার রানাঘাট মহকুমার অন্তর্গত হবিবপুরের ইসকন মন্দিরে।
केशवधीता नरहरि रूप जय जगदीश हरे।
দেখো, আমি ঠিক রথের সামনেই দাঁড়িয়ে আছি। ভগবান জগন্নাথ কিন্তু এখনও এসে পৌঁছায়নি, যাকে কেন্দ্র করে এই উৎসব। আর তোমাদের চলো দেখাই রথটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে।
সামনে দেখো এত বড় বড় ক্যামেরা, তো আমি সেখানে পাতি ফোন নিয়ে কি করে সুযোগ পাই। তো যাই হোক, ভগবান জগন্নাথ এখন মাসির বাড়ি যাওয়ার জন্য কিন্তু রথে উঠতে চলেছেন, আর সেই আনন্দে ভক্তদের সঙ্গে উনি কিন্তু সামিল করেছেন। দেখো সবাই কিন্তু কাসর বাজনা বাজাচ্ছে, আর সেই বাজনার সহিত ভগবান জগন্নাথ রথে উঠছেন।
আর কিছুক্ষণ পরে কিন্তু রথে করে জগন্নাথ ভগবান জগন্নাথ যাত্রা করবে তার মাসির বাড়ি। কিন্তু তার আগেই ঠিক ঠিক সেই মুহূর্তে দেখো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, প্রভুপাদ কি।
भजे रे मन, भजे रे मन, जय गोविंदा जय गोपाला।
তো বন্ধুরা, আমি যে বুনুদের সঙ্গে গেছিলাম রথযাত্রায়, রথের সঙ্গে দড়ি টানতে টানতে, সেই বুনুরা কিন্তু চলে গেছে পেছনে। ওরা এখনও ওই ভিড় ঠেলে আসতে পারছে না, আর আমি যাইনি, আর অত দূর রানাঘাটে আর যাবো না, সেই জন্য এখানে বসে পড়েছি। ওরা আসুক, ওদের সঙ্গে একসঙ্গে যাব। তো তোমাদের পুষ্কর মন্দিরের রথযাত্রা কেমন লেগেছে? অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো। জয় জগন্নাথ। তোমরা ভালো থেকো, জগন্নাথের কৃপা পড়ুক সকলের ওপরে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। চলো।